সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আমরা আলোচনা করব যাদের প্যানিসের মাথা মোটা ও রগগুলি মোটা হয়ে রয়েছে, যার মাধ্যমে রক্ত চলাচল খুবই সংকীর্ণ মানের হচ্ছে। আসুন, আমাদের কেন এই প্রবলেমগুলি হয়? প্রথমত, আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমরা নিয়মিত সুষম খাবার থেকে অনেকটা সরে আসি, অথবা দেখা যায় আমাদের নিয়মিত এক্সারসাইজ করতে পারি না, যার কারণে আমাদের কোষগুলি নিষ্ক্রিয় হয়ে যায় ও শারীরিকভাবে আমরা অনেক দুর্বলতায় ভুগতে থাকি এবং আমাদের শরীরে প্রোটিনের ঘাটতির ফলে আমাদের শরীর ভেঙে যায়, আমাদের পুরুষদের টেস্টোস্টেরন কমে যায় ও বারবার হস্তমৈথুনের কারণে আমাদের যৌন চাহিদা একবারে নিষ্ক্রিয় হয়ে যায়। আমাদের শরীরের যে হরমোন থাকে, হরমোন অনেক সময় ইনব্যালেন্সের কারণে আমরা শারীরিক সমস্যা নানান রকমের প্রবলেমে ভুগতে থাকি। আসুন, আমার হাতে যে দুটি প্রোডাক্ট দেখছেন, বিশ্ববিখ্যাত মানের জিএমপি সার্টিফিকেট প্রাপ্ত এক্সেলেন্ট প্রোটিন প্লাস ও এক্সেলেন্ট পাওয়ার সোর্স কিং। প্রোডাক্ট দুটিতে রয়েছে কোরিয়ার রেড জিনসিং ও বিভিন্ন আয়ুর্বেদিক উপাদান দিয়ে তৈরি। প্রোডাক্ট দুটি আপনি নিয়মিত ব্যবহার করলে শতভাগ গ্যারান্টি সহ আপনার যৌন চাহিদা থেকে আপনি মুক্তি লাভ করবেন ও যৌন চাহিদা আনন্দ সহকারে তৃপ্তি সহকারে আপনি সময় দিতে পারবেন। এছাড়া শারীরিক শক্তি বৃদ্ধি করবে, আপনার শরীরের হরমোনকে ব্যালেন্স করবে, যা আপনার শরীরকে একদম তারুণ্যময় জীবনে ফিরিয়ে নিয়ে আসবে। তাই প্রোডাক্টটি অর্ডার করতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।